শান্তিগঞ্জ উপজেলার সাধারণের মধ্যে একটি বিরাট জাগরণ, নেতা কর্মীদের মধ্যে একটি বিরাট জাগরণ। সম্ভবত আগামী দিনের কোন সম্ভাবনাকে তারা বয়ে নিয়ে লক্ষ্যে পৌঁছতে চান। জনাব এম কয়সর আহমেদ, জেলা বিএনপি সম্মানিত অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, শ্রদ্ধেয় নেতা, যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দরা আছেন। সুতরাং সময় অনুযায়ী কথা বাড়ানো যাচ্ছে না। আমরা আশা করি এই জগন্নাথপুর শান্তিগঞ্জ এলাকার মানুষের দীর্ঘদিনের একটি কষ্ট ছিল, বিশেষ করে বিএনপি নেতা কর্মী যারা বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, সম্ভবত ওনাদের একটি ব্যাপক দুঃখ ছিল যে এই অঞ্চলে ধানের শীষের প্রার্থী দীর্ঘদিন ধরে পাওয়া যাচ্ছিল না। আমরা মনে করি আমরা মনে করি এবং আমরা মহান আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে সাক্ষী দেই যে আশা করি সামনের যে সংসদ নির্বাচনে, এই নির্বাচনে আপনাদের এই এলাকায় অবশ্যই ধানের শীষের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর আমরা আশা করি এই অঞ্চলের মানুষ যাকে ভালোবাসছেন তারা তাকে অবশ্যই তারা মনোনয়ন দিবেন। আমরা জনাব এম কয়সর আহমেদের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। জাতীয় রাজনীতিতে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জননেতা তারেক রহমানের নেতৃত্বে। সবাই ঐক্যবদ্ধ থাকবেন ষড়যন্ত্রের বিপক্ষে। কি বলেন আপনারা? হাত তুলে বলেন, ঐক্যবদ্ধ থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ।